বন্ধুরা, ইসরায়েলের জন্য ভয়ঙ্কর দিন ছিল গতকাল। বিশ লক্ষ ইহুদি প্রাণ ভয়ে দৌড়ে পালালো। ভয়ঙ্কর ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান সমর্থিত হুতি যোদ্ধারা। টেনশনে পড়ে গেছে নেতানিয়াহু। আবার বাংলাদেশের সাথে ভারত ও মিয়ানমারের উত্তেজনা তৈরি হওয়াতে বাংলাদেশের সকল শিক্ষার্থীদের বাধ্যতামূলক সেনা প্রশিক্ষণ দেবার পরিকল্পনা করছে বাংলাদেশের নতুন সরকার। এটা নিয়েও জানবেন আজকের ভিডিওতে। এবং ভারতের কাছ থেকে দুইশো একর জমি উদ্ধার করেছে বাংলাদেশ বর্ডার গার্ড বিজিবি। এবং এ জমি নিয়ে অবশেষে বাংলাদেশের কাছে হার মানল ভারতীয় বর্ডার গার্ড বিএসএফ। প্রায় সত্তর বছর ভারতের দখলে থাকা সে জমি পুনরুদ্ধার করেছে বাংলাদেশ বর্ডার গার্ড। এ সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন আজকের ভিডিওটিতে। তাই আজকে আমার এই ভিডিওটি অনেক বেশি গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি মনোযোগ সহকারে একদম শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন শুরু করা যাক। বন্ধুরা, এবার ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর দিন দেখল ইসরায়েল। ইসরায়েলে এবার হাইপারসনিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইয়েমেনের হুতি যোদ্ধারা। রয়টার্সের এক খবর থেকে জানা যায় যে হুতি বিদ্রোহীরা এই প্রথমবারের মতো ইসরায়েলের ভূখণ্ডে হাইপারসনিক ব্যালিস্টিক মিসাইল নিক্ষেপ করেছে। আপনারা হয়তো জানেন যে এই হাইপারসনিক মিসাইল কিন্তু বর্তমানে পৃথিবীর মাত্র কয়েকটি দেশের হাতে রয়েছে। সেই দেশগুলো হলো রাশিয়া, চীন, আমেরিকা ও ইরান। আর এই দেশগুলোর বাইরে কিন্তু অন্য কোনো দেশের কাছে হাইপারসনিক মিসাইল নেই। অন্য কোনো দেশের বাইরে সামান্য একটি সংগঠন হয়ে এই প্রথমবারের মতো হাইপারসনিক মিসাইল ব্যবহার করেছে হুতি যোদ্ধারা। আর নিঃসন্দেহে বলা যাচ্ছে যে তাদেরকে এই প্রযুক্তি অথবা এই অস্ত্রটি নিঃসন্দেহে ইরান দিয়েছে। রয়টার্সের ওই প্রতিবেদনে জানা যায় যে গত পনেরো তারিখে ইয়েমেনের ভূখণ্ড থেকে একটি হাইপারসনিক মিসাইল ইসরায়েলের ভূখণ্ডের দিকে ছুটে আসে, আর যার গতি ছিল ম্যাক ফাইভ, অর্থাৎ এটি শব্দের গতির চেয়েও পাঁচ গুণ বেশি দ্রুত গতিতে ছুটে আসছিল। ইয়েমেন থেকে ইসরায়েলের দূরত্ব প্রায় দুই হাজার কিলোমিটার, আর এই দুই হাজার কিলোমিটার পথ পাড়ি দিতে মাত্র পনেরো মিনিট সময় লেগেছিল এই হাইপারসনিক মিসাইলের। আপনি জানলে অবাক হবেন যে এই প্রথমবারের মতো হুতি বিদ্রোহীরা সফলভাবে ইসরায়েলের ভূখণ্ডে হাইপারসনিক মিসাইল ছুটতে সক্ষম হয়েছে। পৃথিবীর ইতিহাসে এই দ্বিতীয়বারের মতো হাইপারসনিক মিসাইল ব্যবহার করা হয়েছে। প্রথম হাইপারসনিক মিসাইল রাশিয়া ব্যবহার করেছিল ইউক্রেনের বিরুদ্ধে, আর দ্বিতীয়বারের মতো হুতি বিদ্রোহীরা ব্যবহার করল ইসরায়েলের বিরুদ্ধে। আর সবচেয়ে মজার বিষয় হলো এই হাইপারসনিক মিসাইলকে ঠেকানোর মতো কোনো রকম প্রযুক্তি কিন্তু ইসরায়েলের হাতে নেই। আর এ কারণে সফলভাবে হুতি বিদ্রোহীদের ছোড়া সেই হাইপারসনিক মিসাইল ইসরায়েলের একটি মেট্রো স্টেশনের পাশে বিস্ফোরণ ঘটে। ফলে ইসরায়েলের পুরো ভূখণ্ড কেঁপে ওঠে এবং ব্যাপক বিস্ফোরণের সাথে ইসরায়েলের অনেক ক্ষয়ক্ষতি হয়ে যায়, মানুষজন আতঙ্কিত হয়ে যায়। ইসরায়েলের প্রায় বিশ লক্ষ মানুষ প্রথমবারের মতো আশ্রয়কেন্দ্রে আশ্রয় নেওয়ার জন্য দৌড়াদৌড়ি শুরু করে এবং আতঙ্কিত হয়ে পড়ে পুরো ইসরায়েলের জনগণ। ইসরায়েলের মানুষজন এই প্রথমবারের মতো হাইপারসনিক মিসাইলের সম্মুখীন হয়েছে, তাই তারা এখনও পর্যন্ত আতঙ্কে রয়েছে।
তবে ইসরায়েলের কতজন সৈন্য বা নাগরিক মারা গেছে সে সম্পর্কে কোনো রকম বিস্তারিত কোনো তথ্যই দেয়নি ইসরায়েল। কারণ এসব তথ্য যদি জনগণের সামনে আসে বা মিডিয়ার সামনে আসে তাহলে ইসরায়েলের মান সম্মান থাকবে না। তাই হয়তো তারা মৃত্যুর খবরগুলো গোপন করে যাচ্ছে। কিন্তু ইসরায়েল স্বীকার করেছে যে তাদের ভূখণ্ডে হাইপারসনিক মিসাইলের হামলা হয়েছে। বন্ধুরা, বর্তমানে বাংলাদেশের ক্ষমতায় রয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস, যিনি নোবেল বিজয়ী একজন মানুষ এবং তিনি শান্তিতে কিন্তু নোবেল পেয়েছিলেন। তাই তিনি যুদ্ধবিগ্রহ, মারামারি, গ্যাঞ্জাম এগুলো এড়িয়ে চলবে, এটাই স্বাভাবিক। আর ভারত হয়তো এটাকে দুর্বলতা ভেবেছিল। ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং কিন্তু হুঁশিয়ারি দিয়েছিল যে তারা নাকি বাংলাদেশের বিরুদ্ধে যুদ্ধের প্রস্তুতি নেবে। এমনকি ভারতীয় সৈন্যদের যুদ্ধের জন্য সবসময় প্রস্তুত থাকার নির্দেশও দিয়েছিলেন এ রাজনাথ সিং। কিন্তু তার কথার কোনো রকম জবাব দিয়েছিল না বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি আসলে প্রকাশ্যে খুব কমই ঢোল পিটিয়ে বেড়ায়। তিনি গোপনে গোপনে সিদ্ধান্ত নিয়েছে যে বাংলাদেশের প্রত্যেক নাগরিকের জন্য সেনাবাহিনীর প্রশিক্ষণ দেবে সরকার। অর্থাৎ বাংলাদেশে যত শিক্ষার্থী রয়েছে, সাধারণ মানুষজন রয়েছে, সবাইকে কমপক্ষে দুই বছরের বাধ্যতামূলক সামরিক ট্রেনিং নিতে হবে। কারণ এখন আমাদের শত্রু ঘরের দুয়ারে চলে এসেছে। ভারত ও মিয়ানমার উভয়ই আমাদের শত্রু। তাদের হাত থেকে বাঁচার জন্য আমাদের সেনা প্রশিক্ষণ নেওয়া ছাড়া আর কোনো গতি নেই। বন্ধুরা, আমি আবারও ইসরায়েলের উদাহরণ আপনাদেরকে দিতে চাই। মধ্যপ্রাচ্যে এতগুলো মুসলিম দেশ থাকার পরেও একমাত্র ইসরায়েল টিকে রয়েছে, কারণ তারা সবাই সেনাবাহিনী, অর্থাৎ তারা সকলেই যুদ্ধের জন্য প্রস্তুতি নিয়ে রেখেছে। অর্থাৎ ইসরায়েলের সকল নাগরিককে কিন্তু দুই বছরের বাধ্যতামূলক ট্রেনিং নিতে হয়, হোক সে ছেলে অথবা মেয়ে, সকলকেই কিন্তু বাধ্যতামূলকভাবেই এই আর্মি ট্রেনিং নিতে হয়। আর এর একটি বিশাল সুবিধা রয়েছে, আর সেই সুবিধাটি হলো যুদ্ধের সময় কিন্তু ব্যাপক হারে সেনা নিয়োগ করা যায়। এমনকি সে সময় সাধারণ মানুষজনও কিন্তু সৈন্যদের পাশাপাশি যুদ্ধে অংশগ্রহণ করতে পারে। এতে করে যুদ্ধক্ষেত্রে কিন্তু অনেক বেশি এগিয়ে থাকা যায়। আর আমাদের তিন দিকে ঘিরে রয়েছে ভারত, একদিকে রয়েছে বঙ্গোপসাগর আর এক কর্নারে রয়েছে মিয়ানমার। আসলে আমাদের চারদিকে বিপদ, আমাদের চারপাশে বন্ধু রাষ্ট্র বলতে তেমন কোনো দেশ নেই। আর এই কারণেই নিজেদের আত্মরক্ষার জন্য হলেও আমাদের আর্মি ট্রেনিং নিতে হবে। আপনার কি মতামত এ বিষয়ে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, এত বছর পরে ভারতের কাছ থেকে দুইশো একর জমি উদ্ধার করল বাংলাদেশ বর্ডার গার্ড বিজিবি। ভারত প্রায় সত্তর বছর ধরে জোরপূর্বকভাবে এই দুইশো একর জমি তারা খাচ্ছিল। আর এই প্রথমবারের মতো বাংলাদেশ বিজিবি তাদের কাছ থেকে সেই দুইশো একর জমি উদ্ধার করতে সক্ষম হয়েছে। অবশেষে বাংলাদেশকে বুঝিয়ে দিল দুইশো একর জমি ভারত। আর আপনাদেরকে বলে রাখি, দুইশো একর জমি কিন্তু মোটেও কম কোনো জমি নয়। দুইশো একর মানে প্রায় ছয়শো বিঘার উপরে সম্পত্তি। আর এগুলো বেশিরভাগই কিন্তু ফসলি জমি। ফলে এই জমিতে ব্যাপক হারে কিন্তু ফসল ফলবে, যা মানুষের খাবারের চাহিদা পূরণ করবে।
আর এতটুকু অংশ যুক্ত হওয়াতে বাংলাদেশের আয়তনও বেশ বৃদ্ধি পেয়েছে। স্বাধীনতার পর এই প্রথম ভারতের কাছ থেকে এরকমভাবে দুইশো একর জমি ফেরত পেল বাংলাদেশ। শুধু জমি ফেরতের মাধ্যমে যে বাংলাদেশ সরকারের সাথে ভারতের সম্পর্ক ঠিক হচ্ছে তা কিন্তু নয়, ভারত কিন্তু ইতোমধ্যে বুঝে গেছে যে তাদের বাংলাদেশ ছাড়া গতি নেই এবং যে কোনো মূল্যে তাদের বাংলাদেশের সাথে সুষ্ঠু সম্পর্ক রাখতে হবে এবং বাংলাদেশের সাথে মিলেমিশে চলতে হবে ভারতের, নয়তোবা ভারত তাদের সেভেন সিস্টার্স হারাবে। আর আপনারা হয়তো জানেন যে ভারতের মণিপুরে কিন্তু এখনও স্বাধীনতাকামীরা যুদ্ধ চালিয়ে যাচ্ছে ভারতীয় সেনাবাহিনীর বিরুদ্ধে, যেখানে ভারতের গোবর বাহিনী কিন্তু ব্যাপক মার খাচ্ছে। সে বিষয়ে পরে আসি। বাংলাদেশ সম্পর্কে আর কিছু তথ্য আপনাদেরকে জানিয়ে দেই। বন্ধুরা, বাংলাদেশে এবার জেলায় জেলায় তৈরি হবে সেনাঘাঁটি। বাংলাদেশের প্রায় প্রত্যেকটি জেলাতেই থাকবে সেনাঘাঁটি, যেখানে থাকবে আর্টিলারি শেল থেকে শুরু করে যুদ্ধ ট্যাঙ্ক থেকে শুরু করে সাঁজোয়া যান, সব কিছুই থাকবে। এমনকি প্রত্যেকটা সেনাঘাঁটিতে একটি করে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাও থাকবে, যাতে করে সৈনিকদের জীবনও নিরাপদে থাকে। তাই বাংলাদেশের যদি প্রত্যেকটি জেলায় একটি করে সেনাঘাঁটি তৈরি হয়, তাহলে বাংলাদেশ সামরিকভাবে অনেক এগিয়ে যাবে এবং বাংলাদেশকে মোকাবেলা করার মতো কোনো রকম ক্ষমতা বা যোগ্যতা কোনো কিছুই ভারতের থাকবে না। বন্ধুরা, আপনারা হয়তো জানেন যে ভারতের কলকাতার মানুষজন কিন্তু কিছুদিন আগে বলেছিল যে বাংলাদেশিরা যদি ভারতে চিকিৎসার জন্য না যায় তাহলে নাকি বাংলাদেশের মানুষজন মারা যাবে। তাই চিকিৎসার জন্য হলেও বাংলাদেশিদের ভারতের কাছে হাত পাততে হবে। আসলে এখন কে কার কাছে হাত পাতে সেটাই দেখার বিষয়। বাংলাদেশি রোগীরা হবে বন্ধ হতে চলেছে কলকাতার অনেক সিটি হাসপাতাল। শুধু কলকাতার হাসপাতালই নয়, বাংলাদেশ থেকে কিন্তু প্রচুর পরিমাণে রোগী ভারতের মাদ্রাজে যেত উন্নত চিকিৎসার জন্য। এখন বাংলাদেশি রোগীরা আর ভারতে যাচ্ছে না, কারণ এখন বাংলাদেশেই উন্নত মানের চিকিৎসার ব্যবস্থা করে দিয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার। তাই বাংলাদেশিরা এখন নিজ দেশে বসে উন্নত মানের চিকিৎসা পাচ্ছে, ফলে আমাদের আর বেশি টাকা খরচ করে ভারত যেতে হচ্ছে না। কিন্তু ভারতীয়রা এবার না খেয়ে মরছে। তাদের অনেক হসপিটাল আজকে বন্ধ হতে চলেছে, কারণ তাদের সেখানে আর বাংলাদেশি রোগীরা যায় না। এমনকি আপনাদেরকে জানিয়ে রাখি যে ভারতের অনেক হাসপাতাল কিন্তু বাংলাদেশি রোগীদেরকে টার্গেট করে তৈরি করা হয়েছে। আর বাংলাদেশি রোগীদেরকে টার্গেট করে ভারতের অনেক দোকানপাট, শপিং মল, ওষুধের কোম্পানি, এমনকি বৃহৎ আকৃতির হসপিটাল সব কিছুই কিন্তু বাংলাদেশিদের জন্যই চলত। এমনকি বাংলাদেশিরা বর্তমানে কলকাতায় শপিং করতে না যাওয়াতে কলকাতার নিউ মার্কেটে দেখা দিয়েছে জনশূন্যতা। বিক্রি হচ্ছে না কোনো প্রকার জামাকাপড়, এছাড়াও কসমেটিক্স আইটেম তো আরোই বিক্রি হচ্ছে না। একমাত্র বাংলাদেশিদের জন্যই কলকাতা শহরটি একটু জমজমাট ছিল। যেহেতু বাংলাদেশিরা এখন আর কলকাতায় যাচ্ছে না, সেহেতু কলকাতার অবস্থা বর্তমানে কিন্তু খুবই করুণ। বন্ধুরা, আপনারা হয়তো জেনে থাকবেন যে কলকাতার মানুষ অনেক বেশি কৃপণ হয়। তারা কিন্তু মাছ মাংস খায় না, তারা সবসময় ডাল দিয়ে ভাত খায়। এমনকি টয়লেট দিতে টাকা খরচ হবে জন্য তারা মাঠে ঘাটে টয়লেট করে থাকে। তাই ভারতীয় মালুদের সম্পর্কে আমি আর বেশি কিছু বলতে চাই না। তো বন্ধুরা, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংবাদ।
ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন এবং কমেন্ট করে জানাবেন পরবর্তীতে কী ধরনের ভিডিও দেখতে চান। আর আমাদেরকে সমর্থন করতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে আসা বেল বাটনে ক্লিক করুন। আল্লাহ হাফেজ।